কাঁদছিস কেন? কাঁদছিস কেন? রে বল বল, একটু একটু কাঁদছিস কেন? সবাই একটু দেখা, একটু মুখটা দেখা তো, একটু বল কাঁদছিস কেন? বল একটু মুখটা দেখা, বল কাঁদছিস কেন, বল। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় না শোনো একটু মুখ, প্লিজ প্লিজ বাবা, প্লিজ প্লিজ মুখটা একটু দেখাও সবাইকে। বন্ধুদের একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও তাড়াতাড়ি, সবাইকে হাই করে দাও, বলে দাও একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলে দাও, বলো বলো
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ভালো করে বলো, দেখি কি বলো, মুখ দেখিয়ে বলো, মুখটা দেখিয়ে বলো।
বললাম তো চ্যানেলটাকে
এই ম্যাট অভদ্রতামি করতে হয় না বাবা, মুখটা একটু দেখিয়ে বলো, বলো বলো তাড়াতাড়ি বলবা তো, বলো বলো।
হুম
চ্যানেলটাকে কি করবে?
সাবস্ক্রাইব।
আচ্ছা এই ব্লগটার নাম কি দেবো?
হ্যাঁ,
এই ব্লগটার নাম কি দেবো? মুখ ঢাকা ব্লগ। আচ্ছা বলো, কান্না করছিলে কেন? কারণটা বলো।
কই কান্না করছি?
হ্যাঁ, চোখে জল ভেজা, কান্না করছো কেন?
কই কান্না করছি? কই
বলো কারণটা বলে দাও না একটু, সবার সঙ্গে শেয়ার করো কারণটা, বলো।
কাঁদলাম কখন ভাই?
এই তো এখনো চোখে জল আছে, একটু কারণটা সবাইকে বলে দাও, কেন কান্না করছো একটু বলে দাও, বলো বলো তাড়াতাড়ি বলো,
কই আমি কান্না করলাম কই ভাই?
কেন করছো বলো বলো।
কান্না করলাম কই?
তুমি বলবে না আমি বলবো কারণটা?
যে বলো
তুমি বলো, তুমি বলো, বলো বলো বলো। মুখ থেকে হাত নামাও বাবা, ব্যাটম্যান হাত নামাও, হাত নামাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। শোনো মা, হুম ও ঠিক না, এটা উচিত না, শোনো মা, হুম তাড়াতাড়ি বলো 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 বলো।
আমি বিশ্ব সুন্দরী, আমি মুখ দেখানো হবে না।
বিশ্ব সুন্দরী, বলো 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 তাড়াতাড়ি বলে দাও কি হয়েছে।
তুমি বলো না।
ইনস্টাগ্রামে কি হয়েছে? বাবাকে, বাবার সাথে একটা ভিডিও বানিয়েছে তাই তো, বাবার ফটো নিয়ে তাই তো?
তা আমি কি জানি তো
তাই তো তোমারটা বানায়নি তাই, তাই তো? তোমার ফটো নিয়ে বানায়নি তাই, তাই তো, তাই তো?
আমি কি জানি, আমাকে বলছো না।
তুমি তো এর জন্যই রান্না করছো।
কই কান্না করলাম কই?
কই মানে? ও হো হো, নাটকই।
হুম, নাটক।
সবাইকে একটু বলে দাও একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে।
চ্যানেলটাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, এত যেন আমি সাবস্ক্রাইবের একটা চাদর বানিয়ে ফেলতে পারি।
মুখ থেকে কাপড় সরিয়ে কথা বলে বাবা। আচ্ছা বাই বলে দাও সবাইকে, বলো আমার পড়ার টাইম হয়ে গেছে, বলে দাও।
আহ আমাকে একটা সবাই কম কম্বল বানিয়ে দেবে যেটাতে সাবস্ক্রাইব লেখা আছে।
পাগল।